আসসালামু আলাইকুম সবাইকে। ভোরের আলো ফোটেনি সেটা বলবো না, সূর্য তো উঠেছে তার আপন গতিতেই। দেখ আমরা আর কি দেখতে পাচ্ছি না, মেঘের আড়ালে লুকিয়ে আছে। আর এই যে সকাল আটটা বাজে, কর্মব্যস্ত জীবন সবাই। এই দেখেন এই রোডটা একদম পুরাটাই আপাততই থাকে, এত এত লম্বা লাইন, কিন্তু এইখানে একটা মানুষ একটা হর্ন বাজায় না। লোক সবাই যার যার মতো করে যাচ্ছে, যেই নিয়ম সেই নিয়মেই যাচ্ছে, আবার অপেক্ষা করছে। কিন্তু এক আমি তো একদম মানে দেখাচ্ছি, ভয়েস ওভারও দিচ্ছি সাথে সাথেই, কিন্তু দেখেন একটা গাড়ি থেকে একটা হর্ন বাজবে না। যার যার আপন গতিতে নিয়ম মেনে চলবে এরা। আমি মাঝে মাঝে যখন প্রতিদিন সকালবেলা আমার জানালা থেকে এই দৃশ্যটা আমি দেখতে পারি, কিন্তু কিন্তু সেটা হলো গিয়ে এখানে আর এই সিনটা যদি আমাদের বাংলাদেশে হতো, বাংলাদেশে ঠিক আছে গাড়ি রিক্সা অনেক যানবাহন, হ্যাঁ এখানে শুধুমাত্র গাড়িই একমাত্র যানবাহন, এখানে আর কোনো কিছু কি বলে কেউ আর কোনো ই করবে না। কিন্তু এটা তো একদম চিপা একটা গলি, মানে মেইন রোড থেকে ভিতরের দিকে, এই বরঞ্চ শর্টকাটে এই রোডটা ব্যবহার করে বেশিরভাগই মানুষ শর্টকাটের জন্য, এক সাইডে থেকে আরেক সাইডে যাওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করে এই সাইড রোডটা আর কি। কিন্তু তারপরেও দেখেন এখানে কিন্তু কোনো রকম একটা হর্নও বাজে না। নিয়ম মেনে চললে আসলে সব জায়গাতেই সব নিয়মটা অবশ্যই কঠিন হতে হবে। এবং কি এইখানে আপনি একটা জায়গায় গাড়ি উলট পালট করবেন, এক প্রত্যেকটা জায়গায় ক্যামেরা বসানো, কারো কোনো অবজেকশন বা কোনো অ্যাক্সিডেন্ট হোক যেটাই হোক, ব্যাস কার ভুল কারই ঠিকই জরিমানা চলে আসবে। এত কড়া নিয়ম। আসলে নিয়ম তো সব জায়গাতেই আছে, কড়া নিয়ম বলতে সেটা না, আইন সব জায়গাতেই আছে, পৃথিবীর সব দেশেই আইন আছে। সেই আইনটা কার্যকর হওয়াটা জরুরি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল যদি জনগণ হয়, আমার কাছে মনে হয়, তাহলে কিন্তু বিশৃঙ্খলাটা কম হয়। আর দেশের নাগরিকেরও উচিত, শুধু সরকার, আমার কাছে মনে হয় শুধু সরকারের দায়িত্ব না দেশকে সুন্দর করে গড়ে তোলার একটা, সেখানে জনগণেরও সহায়তা করতে হবে। জনগণ যখন ভোট দিয়ে একজন প্রতিনিধিত্ব বানায়, সেই প্রতিনিধিকে তার কাজে হেল্প করার জন্যই কিন্তু আসলে আমাদের মতো জনগণ।
সে একটা নিয়ম করবে, প্রতিনিধি আমাদের ভালোর জন্য, জনগণের ভালোর জন্য একটা নিয়ম করবে, সেই নিয়মটাকে পালন করতে হবে আন্তরিকভাবে, শ্রদ্ধা সহকারে। আমি মনে করি সবসময় মাথায় যদি চিন্তা থাকে এটা আমার দেশ, এই দেশটাকে আমাদেরই কি বলে এটাকে সুন্দর রাখতে হবে, গড়তে হবে, ভালো রাখতে হবে, তখন কিন্তু তাহলে এই জিনিসটা আর হয় না। আমি এইখানে এই জিনিসটা পাই। ইচ্ছে করলে এখানে এই যে দেখেন ওই নিয়ম হচ্ছে ওই যে সামনে যে দেখা যাচ্ছে ওরা আগে আসবে, না সরি এরা আগে আসবে ওরা পরে, কিন্তু এখানে কিন্তু কে আগে যাবে কে পরে যাবে সবাই কিন্তু স্যাক্রিফাইস হচ্ছে, যে কেউ আগে যাচ্ছে কেউ পরে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে হর্নটা কেন দিয়েছে বলতে পারবেন? এই যে সামনে যে গাড়িটা যাচ্ছে এই গাড়িটা আগাচ্ছিল না, জাস্ট একটু দেখেন যে হ্যাঁ রাস্তা ক্লিয়ার আছে, তুমি আগাও। এই অন্ততপক্ষে দেশের বাহিরে এসে এই সিম্পল সিম্পল জিনিসগুলি অনুভব করতে পেরেছি। আমার কাছে খুব গভীর কথা বলে ফেলেছি, তাই না? তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করি। ছোট্ট করে একটা ভিডিও দিলাম, গতকালকে তো ভিডিও দিতে পারিনি, সময় পাইনি। ইনশাল্লাহ আবার বিকেলবেলা একটা ভিডিও দিব, সারাদিনে কি করলাম সেটাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।